ভিউয়ার্স, আমরা ঐতিহাসিক একটি স্থাপনা, যেটি ধর্মপ্রাণ মুসল্লিদের বা মুসলমানদের একটি স্থাপনা। এই স্থাপনাটির কোনো শিলালিপি পাওয়া যায়নি, তাই এটি কে নির্মাণ করেছিলেন সেটির হয়তো কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। তবে নির্মাণ শৈলী দেখে বোঝা যায় এটি খান জাহান আলী, খুলনার খান জাহান আলীর মাজারের সমসাময়িক একটি স্থাপত্য। এই মসজিদটি পনেরো শতকের, আর সেই হিসাব অনুযায়ী এটি প্রায় তিন শতাব্দী পুরানো একটি স্থাপনা। এখানে এই স্থানীয় মানুষ ছাড়াও দূর দূরান্ত থেকে মানুষ আসে, তারা তাদের মানত করে এবং মানতের নিয়তে আসে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থাপনা ঘুরে ঘুরে আপনাদের দেখাই। আর সেই সুবাদে যেহেতু এটি আমারই এলাকার কাছাকাছি একটি জায়গায়, তাই আপনাদের দেখানোর জন্য এই স্থাপনাটিতে আমার আসা। এবং আজকে জুমার দিন ছিল, সৌভাগ্য হয়েছে আমার এখানে জুমার সালাত আদায় করার। আপনাদের জন্য আমরা দূর দূরান্তে যাই, বিভিন্নভাবে ভিডিও সংগ্রহ করি। কিছু কিছু জায়গায় আমাদের ভিডিও সংগ্রহ করতে গিয়ে ব্যক্তিগতভাবে হয়রানির শিকারও হতে হয়। তারপরেও আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমরা ভিডিও করে থাকি। তাই আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের এই ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো দিয়ে ভবিষ্যতে আরও ভিডিও করার অনুপ্রেরণা দিয়ে আপনারা ভিডিও দেখতে থাকুন।
ভিডিওতে যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন অথবা পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি কসবা আল্লাহর মসজিদের একটি পুকুর বা অজুখানা। এখান থেকে আপনাদের আমরা নিয়ে যাব সরাসরি আল্লাহর মসজিদ প্রাঙ্গণে। আমরা মসজিদটির ভিতরে যাচ্ছি, ক্লোজ ভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা জুমার দিনে এই মসজিদটিতে এসেছিলাম এবং এই মসজিদে নামাজ আদায় করার সৌভাগ্য হয়েছে। আমরা এই মসজিদ সম্পর্কে আপনাদের কিছু তথ্য তুলে ধরব। বরিশালের গৌরনদী উপজেলায় কসবা গ্রামে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপনা, কসবা আল্লাহর মসজিদ। এই মসজিদকে কেন্দ্র করে গড়ে উঠেছে অসংখ্য গল্প, বিশ্বাস ও এক গম্ভীর আধ্যাত্মিক ইতিহাস।
এই মসজিদে প্রতিদিন দূর দূরান্ত থেকে মানুষ আসে নামাজ পড়তে, দোয়া করতে, আর অনেকে আসে শুধু একবার এই পবিত্র স্থানটি দেখতে। স্থানীয়দের মতে বহু বছর আগে এখানে একটি সাধারণ নামাজ ঘর ছিল। সময়ের সাথে সাথে অদ্ভুত কিছু অলৌকিক ঘটনা ঘটতে শুরু করে, যেমন অল্প সময়ে মসজিদের দেয়াল নিজ থেকে শক্ত হয়ে যাওয়া অথবা রাতের বেলা কেউ না থেকেও আজানের শব্দ শোনা যাওয়া। এই মসজিদে প্রবেশ করলেই মনে হয় যেন হৃদয় শান্ত হয়ে যায়। এখানে দোয়া করলেই অনেকেই বলবে তোমার মনের ইচ্ছা পূরণ হয়। কেউ এসেছে অসুস্থ সন্তানের জন্য দোয়া করতে, কেউ এসেছে জীবনের শান্তি খুঁজতে, কিন্তু সবাই ফিরে যায় এক ধরনের প্রশান্তি নিয়ে। কসবা আল্লাহর মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি এক বিশ্বাস, এক অনুভূতি, যা মানুষকে আল্লাহর নিকটে আরও কাছে টেনে নেয়। আপনিও একদিন চলে যান কসবার আল্লাহর মসজিদে, হয়তো এখানেই পাবেন আপনার মনোজগতের শান্তি। আমরা এখন আছি মসজিদটির দক্ষিণ প্রান্তে এবং আমরা পশ্চিম প্রান্তের দিকে অগ্রসর হচ্ছি। এটি প্রায় তিনতলা উচ্চতা সম্পন্ন একটি মসজিদ। চারটি পিলার বা খুঁটির উপর এই মসজিদটি দাঁড়িয়ে আছে বিস্ময়করভাবে। এটির দেয়ালের পুরুত্ব কিছু কিছু জায়গায় ছয় থেকে সাত ফিটেরও বেশি। এই স্থাপত্যটি তৈরি করতে ব্যবহার করা হয়েছে ইট, সুরকি, চুনা এবং আরও কিছু উপাদান। এখানে যদিও কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে এর স্থাপত্যশৈলী থেকে অনুমান করা হয় এটি খানজাহান আলীর সমসাময়িক সময়ের একটি স্থাপনা। সেই হিসেবে এটি প্রায় তিনশো বছরের পুরনো একটি মসজিদ। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছেন এই যে খুঁটিটি লোহার জালি দিয়ে সেফটি দেওয়া হয়েছে। এরকম চারটি পিলারের উপরে এই মসজিদটি দাঁড়িয়ে আছে এবং এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ তত্ত্বাবধান করে থাকেন।
এই পিলারে ভক্ত অনুরাগীরা বিভিন্নভাবে মানত করে। এর উপরে বিভিন্ন প্রকার যেমন তৈল, গোলাপ জল এগুলোকে এখানে দিয়ে থাকেন। এবং এইখানে ছয়টি গম্বুজ বিদ্যমান আছে। এই যে দেখেন, যখন বিদ্যুৎ ছিল না এই জায়গাতে আলোর ব্যবস্থা করা ছিল। আমরা মসজিদে এই যে চুন সুরকি দিয়ে তৈরির ব্যাপারটি দেখতে পাচ্ছেন, কিছু কিছু জায়গায় দেয়াল খসে পড়েছে এবং এর ডিজাইন খুবই সুন্দর। আমরা নামাজ পড়ে বের হয়ে যাওয়ার পরে দেখলাম এখানে মহিলাদের জন্য নামাজ পড়ার ব্যবস্থা করা হচ্ছে। ভালো থাকা হয় যেন।